আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আবার স্বাগত জানাচ্ছি BD weather news three sixty এর আরও একটি নতুন ভিডিওতে। তো দর্শক, যে মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি সেই মুহূর্তে ঘড়িতে এখন সময় সন্ধ্যা ছয়টা এবং তারিখ কিন্তু একত্রিশে মে দুই হাজার পঁচিশ। তো জানিয়ে দেব বর্তমান সময়ের আবহাওয়ার খবর সহ আগামীকাল পহেলা জুন দুই হাজার পঁচিশ তারিখে আবহাওয়া ঠিক কেমন থাকবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য। তো এর মধ্যে আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন, রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন এবং চ্যানেলটিকে বড় করতে সাহায্য করবেন। আমি লক্ষ্য করেছি আপনারা অনেকেই ভিডিও দেখে চলে যান কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, যা আমাকে কষ্ট দেয়। তাই সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন। এবং এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরের কে কোথা থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে ঝটপট জানিয়ে দিন। আমি আপনার কমেন্টেরও অপেক্ষায় রইলাম। তো দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব আগামীকাল পহেলা জুন দুই হাজার পঁচিশ তারিখে দেশের আবহাওয়া ঠিক কীরকম থাকতে পারে। তো দর্শক, পহেলা জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে যদি আপনাদেরকে বলতে হয়, সর্বপ্রথমে বাংলাদেশের কথা বলে নিচ্ছি। আগামীকাল ঢাকায় আবহাওয়া মূলত মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যা দিনের বিভিন্ন সময় হতে পারে। আর্দ্রতা প্রায় ছিয়াত্তর পার্সেন্ট পর্যন্ত পৌঁছাতে পারে, যা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের কথা যদি বলি, পশ্চিমবঙ্গের কলকাতায় আগামীকালের আবহাওয়া মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। এছাড়া এলাকার কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। এ সময় আর্দ্রতা প্রায় একাত্তর পার্সেন্ট পর্যন্ত পৌঁছাতে পারে, যা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এছাড়া বঙ্গোপসাগরে কিন্তু আবারও নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ভারী বৃষ্টিপাত ও দমকা হাওয়ার সৃষ্টি করতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তর উড়িষ্যার এগারোটি জেলার জন্য কমলা সতর্কতা জারি করেছে, যেখানে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরামর্শ হিসেবে বলা হয়েছে, বজ্রপাতের সময় খোলা মাঠ, উঁচু গাছ বা বিদ্যুৎ চালিত সরঞ্জাম থেকে দূরে থাকতে হবে। বিদ্যুৎ সংযোগে বিঘ্ন ঘটতে পারে, তাই সবাইকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ারও পরামর্শ দেওয়া হয়েছে। তো দর্শক, এ ছিল আবহাওয়ার বিশেষ বিশেষ তথ্যগুলো জানিয়ে দিলাম আপনাদের সকলকে। এবারে তবে আবহাওয়ার সামগ্রিক আলোচনায় চলে আসা যাক। তো দর্শক, সবার প্রথমে আপনাদের সামনে বর্তমান সময় অনুযায়ী বায়ুপ্রবাহ দেশের কোন কোন জায়গায় কি পরিমাণে রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে কিন্তু ঘন্টায় চৌত্রিশ কিলোমিটার বেগে বায়ু প্রবাহিত হচ্ছে, যা চট্টগ্রাম অঞ্চলের দিকে কিন্তু ঘন্টায় বাইশ কিলোমিটার, কুমিল্লাতে সতেরো কিলোমিটার, বরিশালে ষোলো কিলোমিটার, খুলনায় বারো কিলোমিটার, ঢাকায় চোদ্দ কিলোমিটার, মেহেরপুরে বারো কিলোমিটার, রাজশাহীতে বারো কিলোমিটার, ময়মনসিংহে এগারো কিলোমিটার, সিলেটে পাঁচ কিলোমিটার, কালাইয়ে এগারো কিলোমিটার, রংপুরে কিন্তু বারো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে প্রবাহিত হচ্ছে। এবং আপনাদেরকে যদি আগামীকাল আবহাওয়ার কথা বলি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আগামীকালও কিন্তু আবহাওয়ার যে বায়ুপ্রবাহ থাকবে তা কিন্তু মোটামুটি আজকের দিনের মতোই হবে এবং সারা বাংলাদেশে কিন্তু একই রকম বায়ুপ্রবাহ দেখা যাচ্ছে মোটামুটি, অর্থাৎ ঘন্টায় বিশ কিলোমিটার এবং কুমিল্লাতে কিন্তু বারো কিলোমিটার, বরিশালে এগারো কিলোমিটার, ঢাকাতে বারো কিলোমিটার, খুলনায় বারো কিলোমিটার, মেহেরপুরে ছয় কিলোমিটার, রাজশাহীতে ছয় কিলোমিটার, কালাইয়ে কিন্তু ছয় কিলোমিটার, রংপুরে এগারো কিলোমিটার এবং ময়মনসিংহ কিন্তু দশ কিলোমিটার বেগে বায়ুপ্রবাহ দেখা যাচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশে আজকে যেমন বায়ুপ্রবাহ থাকবে, আগামীকালও এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্র উপকূলীয় অঞ্চল, বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চলের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে তুলনামূলকভাবে বায়ুপ্রবাহ বেশি রয়েছে। বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, সেনবাগ, খাগড়াছড়ি, মতিরহাট এই সমস্ত অঞ্চলে মোটামুটি বায়ুপ্রবাহ বেশি রয়েছে। তবে সবথেকে বেশি বায়ুপ্রবাহ দেখা যাবে চট্টগ্রাম অঞ্চলের দিকে ঘন্টায় পঁচিশ কিলোমিটার, এছাড়া চকরিয়াতে সতেরো কিলোমিটার প্রতি ঘন্টায়, এছাড়া কিন্তু নাইক্ষ্যংছড়িতে কিন্তু আছে ঘন্টায় আঠারো কিলোমিটার এবং কালাপাড়াতে তুলনামূলকভাবে বায়ুপ্রবাহ এখানেও কিন্তু বেশি দেখা যাচ্ছে ঘন্টায় উনিশ কিলোমিটার থেকে বিশ কিলোমিটার। এছাড়া হলদিবাড়িতেও একই রকম বায়ুপ্রবাহ দেখা যাচ্ছে। এছাড়া সারা বাংলাদেশে কিন্তু হালকা রকমের বায়ুপ্রবাহ দেখা যাবে আগামীকাল ইনশাআল্লাহ। তো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেবো বর্তমান সময় অনুযায়ী দেশের কোন কোন জায়গাতে কী পরিমাণে মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ সম্পর্কে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম অঞ্চলে কিন্তু ভারী মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, তারপর খাগড়াছড়ির কিছু কিছু জায়গাতে ভারী মেঘ দেখা যাচ্ছে, যদি বা দীঘিনালা, লংগদু এই সমস্ত অঞ্চলে বৃষ্টিসহ মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেনবাগ অঞ্চলের দিকেও ভারী এবং হালকা দুই রকমের মেঘ রয়েছে। আমারপুর অঞ্চলে ভারী হালকা মেঘ রয়েছে, এছাড়া বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে মতিরহাট অঞ্চলেও কিন্তু হালকা ভারী মেঘ দেখা যাচ্ছে, বরিশাল অঞ্চলে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, লালমোহনে হালকা মেঘ দেখা যাচ্ছে, কলাপাড়াতে কিন্তু হালকা ভারী উভয় মেঘ দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা অঞ্চলের আবহাওয়া কিন্তু মোটামুটি বৃষ্টিমুখর মনে হচ্ছে, অর্থাৎ এখানে মেঘ তেমন দেখা না গেলেও কিন্তু বৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এছাড়া কিন্তু কিশোরগঞ্জ, কাপাসিয়া, মদন, ময়মনসিংহ, সিলেট অঞ্চলেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু শৈলকুপাতে মেঘ নেই, পাবনাতে মেঘ নেই। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বগুড়া অঞ্চলেও মেঘ তেমন দেখা যাচ্ছে না, তবে বালুরঘাট অঞ্চলে কিন্তু মেঘ না থাকলেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মহাদেবপুর অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ নেই, তবে সব থেকে আমরা বেশি মেঘ দেখতে পাচ্ছি হচ্ছে চট্টগ্রাম এবং রংপুরে ঠিক গতকালের মতো। এখানে দেখতে পাচ্ছেন যে রংপুর অঞ্চলেরও কিন্তু কিছু কিছু সাইডে মেঘ রয়েছে, বিশেষ করে পীরগঞ্জ, চিলমারি, এছাড়া কিন্তু লালমনিরহাটে কিন্তু হালকা মেঘসহ বৃষ্টি হতে পারে। এছাড়া জলঢাকাতে মেঘ দেখা যাচ্ছে, দেবীগঞ্জে মেঘ দেখা যাচ্ছে, বোদাতে মেঘ দেখা যাচ্ছে, ঠাকুরগাঁওয়ে মেঘ দেখা যাচ্ছে, পীরগঞ্জে মেঘ দেখা যাচ্ছে, কাহারোলে কিন্তু মেঘের সাথে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি খুলনা এবং বরিশালের কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন যে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে, যশোরে হালকা মেঘ দেখা যাচ্ছে, লোহাগাড়াতে হালকা মেঘ দেখা যাচ্ছে, পিরোজপুরে হালকা মেঘ, মঠবাড়িয়াতে হালকা মেঘ, কালাপাড়াতে হালকা মেঘ। তো ফরিদগঞ্জেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা এবং মাঝারি রকমের মেঘ কিন্তু দেখা যাচ্ছে। তো এ ছিল বর্তমান সময় অনুযায়ী মেঘের পরিস্থিতি। জানিয়ে দেবো আগামীকাল মেঘের পরিস্থিতি কেমন থাকতে পারে এই সম্পর্কে। তো দর্শক দেখতে পাচ্ছেন পুরো ম্যাপ জুড়ে কিন্তু আগামীকাল সারা বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই মেঘ দেখা যাবে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা অঞ্চলের কিছু কিছু জায়গাতে বেশি পরিমাণে মেঘ দেখা যাবে। খুলনা অঞ্চলে কিন্তু মেঘ দেখা যাচ্ছে, তবে চট্টগ্রাম অঞ্চল কিন্তু মেঘমুক্ত হয়ে যাবে, তবে সেখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল পরিমাণে। এখানে দেখতে পাচ্ছেন যে রংপুর অঞ্চলে কিন্তু ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, এছাড়া কিন্তু ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভারী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু ময়মনসিংহ অঞ্চলেও ভারী মেঘ দেখা যাচ্ছে, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, লাখাই, এছাড়া কিন্তু কিশোরগঞ্জেও মাঝারি রকমের মেঘ দেখা যাচ্ছে, মদনে মাঝারি রকমের মেঘ দেখা যাচ্ছে, সিলেটে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘ খুব একটা দেখা যাচ্ছে না। এছাড়া কিন্তু পাবনা অঞ্চলেও হালকা মাঝারি মেঘ রয়েছে। এছাড়া কিন্তু শৈলকুপাতে মাঝারি এবং ভারী রকমের মেঘ রয়েছে, ফরিদপুরে মাঝারি রকমের মেঘ থাকলেও অধিকাংশ জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী ভারী মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি অন্যান্য এলাকার কথা বলি, বিশেষ করে যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা মাঝারি মেঘ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদারীপুরে মাঝারি রকমের মেঘ দেখা যাচ্ছে, ফরিদগঞ্জে মাঝারি রকমের মেঘ দেখা যাচ্ছে, সেনবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘ দেখা যাচ্ছে না। তো আমরা মোটামুটি দেখতে পেলাম যে বাংলাদেশের অধিকাংশ জায়গাতেই কিন্তু মেঘ দেখা যাচ্ছে, তবে কিছু কিছু জায়গা যেমন বরিশালের কিছু কিছু জায়গা এবং চট্টগ্রামের কিছু কিছু জায়গা ব্যতীত তো যে সমস্ত অঞ্চলে মেঘ নেই সেই সমস্ত অঞ্চলে কিন্তু আবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল মোটামুটি মেঘ থাকবে না পুঠিয়া, রাজশাহী, দমকল, লালপুর, ভেড়ামারা, পাবনা এই সমস্ত অঞ্চলে মোটামুটি মেঘ থাকার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে দিলাম আগামীকাল মেঘের পরিস্থিতি ঠিক কেমন থাকবে এই সম্পর্কে।